নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়ার, আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শ্যুট করছি থার্সডেতে। থার্সডে বিকেলবেলা মায়েরা স্কুল থেকে আসবার পর বলছিল যে বাইরে কোথাও খায় খেতে যাবে, বাড়িতে ডিনার করবে না। তো মেয়ে এরকম একটা বায়না করলে বাবা তো আর চুপ থাকতে পারে না। বাবা বলল ঠিক আছে চলো কোথাও খেয়ে আসি। তারপর ভাবলাম ডিসকাশন করে যে অসমোজে যাই। অসমোজে আমরা অনেক দিন যাইনি, মানে এই জায়গায় বাড়ি কিনে আসার পর আর আমাদের যাওয়া হয়নি। আমরা টরন্টোতে থাকতে এক দুবার খেয়েছিলাম। আর এটা খুব সুন্দর একটা Mediterranean দোকান, আর এটার ফ্র্যাঞ্চাইজি অ্যাক্রস ক্যানাডাতে আছে। তো আমরা চলে আসলাম সবাই, খুবই বাড়ির পাশে, তিন চার মিনিট ড্রাইভ আমাদের বাড়ির থেকে। আর এই দোকানটা নতুন খুলেছে, তো খুবই সুন্দর দোকানটা। আর খাওয়া দাওয়াও খুব রিজনেবল, খুব ফ্রেশ আর টেস্টিও। তো আমরা অর্ডার করে এখন বসছি, ওয়েট করছি খাবার। আর মায়েরা একটু দৌড়াদৌড়ি করছে, তো ওর সাথে একটু কথা বলছি। আর একটা দিন, তারপরেই তো উইকেন্ড। আমাদের খাবারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ঋতুপর্ণর সাথে আমাদের লিটল হেল্পারও গেছে জিনিস কিছুটা জিনিস নিয়ে আসবার জন্য। ও এগুলো কাজ অ্যাকচুয়ালি খুব পছন্দ করে, তো আর ভালোও লাগে এইসব কাজ করলে বাচ্চাগুলো একটু সেলফ ডিপেন্ডেন্টও হয়। তারপর আমরা ফার্স্ট আমাদের আইটেমটা খুললাম, ওটা হলো গিয়ে রাইস আর তার সাথে উপরে চিকেন, তার মধ্যে অল্প মেয়ো টেও আছে আর অল্প ওদের স্পাইসেসটা আছে। খুবই মাইল্ড খাবারগুলো আর তেমন রিচ নয়। মায়েরাও খুব এনজয় করছিল খাবারটা। আর মাঝে মধ্যে ওর বাবাকে খাইয়ে দিচ্ছে, আমাকে খাইয়ে দিচ্ছে, এই এই করে করে ও টুকটাক অল্প খেলো, বেশি খায়নি যদিও। আর রাইসটা খুবই টেস্টি ছিল, খুবই ভালো লাগছিল খেতে, একদমই স্পাইসি না, রিচ না। তারপর আমরা নিলাম Shawarma টা। তো আমরা সব কিছু একটা একটা অর্ডার করেছি, কারণ আমাদের বেশি খাবারও ইচ্ছা ছিল না। ডিনারটা আজকে একটু লাইট করবার ইচ্ছা ছিল, কারণ আমাদের লাঞ্চটা একটু লেট হয়ে গেছিলো। তার কারণে আমরা এত কিছু অর্ডার করিনি, সব কিছু একটা একটা অর্ডার করেছি। মায়রার খেতে খেতে হঠাৎ একটু ঝাল লেগে গেল, তো এতটাই ঝাল লেগে গেছে যে একটু কান্নাকাটি আরম্ভ করে দিয়েছিল।
বাস জলটা খেয়ে একটু শান্তি পেল। তারপর ঋতুপর্ণ আমাদের থার্ড আইটেমটা ওপেন করলো। থার্ড আইটেমটা ছিল ফালাফল র্যাপ। তো ফালাফল র্যাপটা আমি ঠিক পছন্দ করি না, আর ফালাফলটা আমি শুধুই খেতে ভালোবাসি। যেহেতু এটা র্যাপে আমার তেমন ভালো লাগেনি, কিন্তু মায়েরা এক দু বাইট খেয়েছে, ওটার তেমন ঝাল ছিল না। বাকি মোটামুটি খাবার দাবার খুবই ভালো ছিল এই দোকানটায়। আবারও আসবো আরেকদিন, উইকেন্ডে আসবো অন্য খাবারগুলো এক্সপ্লোর করতে। তাড়াতাড়ি খেয়ে আমাদের আবার বেরিয়ে পড়তে হচ্ছে, কারণ অনেকটাই লেট হয়ে যাচ্ছিল। বাড়িতে গিয়ে মায়েরার আবার একটু ঘুমোতে হবে, পরের দিন সকালবেলা ওঠা, আবার স্কুল। বাস এতটুকুই ছিল। আর দিনটা এতটাই সুন্দর ছিল থার্সডেতে যে মানে খুবই ভালো লাগছিল, মনেই হচ্ছিল যে সামারটা আবারও চলে এসছে। মায়েরা থরালি এনজয় করেছে পুরোটা সময়। একটু ঝাল লেগেছিল তখন একটু ঘ্যান ঘ্যান করেছে, বাট তাছাড়া প্রচণ্ড এনজয় করেছে। খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম, বেরিয়ে গাড়িতে চলে যাচ্ছি। গাড়িতে বসে এখন আমরা বাড়ি ফিরে যাব। তেমন আর কিছু এডিশনাল আজকে আর করবো না। উইকডেজে তেমনই হয়, তেমন কিছু করা যায় না স্কুলের পর বা অফিসের পর, কারণ মায়েরার একটু ঘুমোতে হয়, সকালবেলা একটু তাড়াতাড়ি উঠে বলে একদমই টায়ার্ড হয়ে যায়, বেশি রাত অবধি জাগতে পারে না। আমাদের দোকানে যেতে যেতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছিলো, আর বাড়ি ফিরছি এখন অলমোস্ট নটা। এখন বাড়িতে গিয়ে মায়েরা ড্রেস চেঞ্জ করিয়ে স্নান টান করিয়ে আর ঘুম পাড়িয়ে দেবো। বাস এতটুকুই ছিল আমাদের থার্সডের দিনটা। আশা করি আমার এরকম ছোট ব্লগগুলো আপনাদের পছন্দ হচ্ছে। যদি পছন্দ হয়ে থাকে প্লিজ লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আমার কন্টেন্টগুলো নিজেদের ফ্রেন্ডসদের মধ্যে। আর আমাকে নিশ্চয়ই জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন আমার ভিডিওগুলো। ভালো থাকবেন, আবার খুব শিগগিরই দেখা হবে।